আবারও রেকর্ডিং ও স্টেজে ব্যস্ত সময় পার করছেন অডিও যুগের তুমুল জনপ্রিয় কণ্ঠশিল্পী শান্ত।
কে থেকো প্রিয় তোমা পরের ঘরে তুমি, না পাওয়ার যন্ত্রণা নিয়ে কাঁদবো না গো আমি।
রেকর্ডিং ও স্টেজে ব্যস্ত সময় পার করছেন অডিও যুগের তুমুল জনপ্রিয় সঙ্গীতশিল্পী শান্ত। শীঘ্রই আসছে তার কণ্ঠে প্রায় অর্ধশত মৌলিক গান। এর আগে গেল বছর থেকে এ পর্যন্ত প্রায় শতাধিক মৌলিক গান প্রকাশ পেয়েছে তার। এর মধ্যে মালিবাগের মোড়ে মাধুরী শিরোনামের গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে।
মালিবাগের মোড়ে জ্বলছে রঙিন বাতি, হলুদ সন্ধ্যাক্ষণে সারা বাড়ি মুখরিত আত্মীয় স্বজনে। স্টেজে দাঁড়ায়া যখন বিরহের গান ধরি, সামনে দেখি বসায় আছে আমার মাধুরী, সামনে দেখি বসায়।
এছাড়া গেল এক বছরে তার ফেসবুক পেজে লক্ষাধিক ফলোয়ার বেড়েছে। সম্প্রতি তার গাওয়া গানগুলো লিখেছেন ও সুর করেছেন হালের জনপ্রিয় গীতিকার ও সুরকারগণ। মিউজিক ভিডিও আকারে অপ্রকাশিত মৌলিক গানগুলো শীঘ্রই বিভিন্ন কোম্পানির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে, এমনটা জানিয়েছেন এই সঙ্গীত শিল্পী। জানতে চাইলে শান্ত আরও বলেন, দীর্ঘ বিরতির পর ইনশাল্লাহ কাজ শুরু করেছি এবং বেশ সাড়া পেয়েছি। ইতিমধ্যে সুরাঞ্জলি, সাদিয়া বিসিডি সহ বেশ কয়েকটি অডিও কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছি। নিজের চ্যানেলেও নিয়মিত গান প্রকাশ করছি। তিনি আরও বলেন, দর্শক আবারও সেই পুরাতন শান্তকে খুঁজে পাবে। বিভিন্ন ধাঁচের গানের মাধ্যমে পুরাতন শান্তকে নতুন রূপে দেখবে। এছাড়া বর্তমানে স্টেজ শোতেও ব্যস্ত সময় পার করছি। সবার ভালোবাসা ও দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই, কারণ আমি বিশ্বাস করি তাদের ভালোবাসা ছাড়া একজন শিল্পী কখনোই সফল হতে পারে না। আপনার এলাকায় ঘটে যাওয়া যে কোনো তথ্য আমাদেরকে জানান। কণ্ঠমেলা টিভি আপনার পাশেই সবসময়।